আইপিএলকে না, বাংলাদেশ জাতীয় দলে খেলবেন সাকিব আল হাসান। বর্তমানে ইনজুরির কারণে সাকিব আল হাসান আছেন দলের বাহিরে। হাতের আঙ্গুলের ইনজুরিতে পড়েছিলেন তিনি বিপিএলের শেষ ম্যাচে। এই কারণে নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের চলমান সিরিজ খেলতে পারছেন না সাকিব আল হাসান। প্রথমে ওডিআই বাদ পড়েছিল, এরপরে টেস্ট ক্রিকেটেও তিনি ফিরতে পারেননি। গেল প্রথম টেস্ট, এরপরে গেল দ্বিতীয় টেস্ট, তার দেখা নেই। হয়তো তৃতীয় টেস্টে ফিরতে পারেন সাকিব। কিন্তু সাকিব আল হাসানের এই ধরনের ইনজুরিতে তাকে কি রিস্ক নিবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড? হয়তোবা না। তাকে নিয়ে রিস্ক কোনো রিস্কেই যাবে না বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। তবে এই সিরিজে খেলতে না পারলেও ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলে দেখা যাবে তাকে। 2019-এর আইপিএলে অনুষ্ঠিত হবে 23শে মার্চ, আর সেখানেই খেলার কথা রয়েছে সাকিবের সানরাইজার্স হায়দ্রাবাদে। তবে বাংলাদেশের জাতীয় দলের আবারও সফর রয়েছে মে মাসে। মে মাসের 7 তারিখ থেকে শুরু হবে এই সফর। যদি সানরাইজার্সে প্লে অফে খেলতে পারে তাহলে কি করবে সাকিব? জাতীয় দলের নির্বাচক কমিটির সদস্য হাবিবুল বাশার বলেন, বাংলাদেশ যখন খেলবে তখন সাকিব অবশ্যই দেশের হয়ে খেলবে। হাবিবুল বাশার বলেন, সাকিব আল হাসান 10-15 বছর ধরে খেলছে, আমার মনে হয় না তাকে নিয়ে গ্রুমিংয়ের প্রয়োজন আছে, সেজন্য তাকে আইপিএল আগে থেকেই নিয়ে আসার প্রয়োজন। এখানে আইপিএল বা থার্ড টেস্ট নিয়ে কোনো প্রশ্ন নয়, এখানে প্রশ্ন ফিটনেসের। তাই তার সুস্থতা আমাদের কাছে মূল বিষয়।
I know, I know, I know that you like it like that. I wear designer, check the name on the.
Like a big hailstorm.